এখন আমি বাজতেছে কয়টা সেটা দেখাই। ওয়েট, নয়টা একচল্লিশ বাজতেছে। এই টাইমে আমি বাসায় যাইতেছি, বাট হঠাৎ বাসায় যাওয়ার পথে এই জিনিসটা মাথায় পড়ছে, সেটা সরি চোখে পড়ছে। সেটা হচ্ছে দেখেন গরুর হাট। গরুর হাট এখনও বসে নাই পুরোপুরি ভাবে, কাজ চলতেছে, হয়তো দুই একদিনের মধ্যে বসে যাবে। একটা জিনিস খেয়াল করতেছেন কত সুন্দর লাগতেছে, কত পরিমাণের মানে লাইটিং। পুরোপুরি ভিডিও হয়তো করা হবে না, তবে যাই বলেন জায়গা জায়গাটা কিন্তু জোস লাগতেছে। এখন আমি এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ এখানে চোখ পড়লো, দেখলাম লাইটিং করা। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক, এত সুন্দর জায়গা। যদিও গরুর হাট এখনও বসে নাই, হাট বসলে তখন একবার আসা যাবে, তখন হয়তো বা bike নিয়ে আসতে পারবো না, এমনি এসে দেখায় যেতে পারবো। তা তো আটকানো মনে হইতেছে, এই bike ওই দিয়ে কেমনে যাবো, খালে না পড়ি আবার। এইখান দিয়ে উঠতে পারবো। আচ্ছা ঠিক আছে, একটু ঘোরা দিয়ে আসি, দেখি কেমন লাগে। এই যে ব্যাপারীরা সবাই, না অনেকেই আসছে, এখানে থাকে, মানে কাজ বাজ করে। এই গরুতে উঠছে, এই যে গরু উঠছে, কয়েকটা গরু উঠছে, জোস। ও সেই জায়গাটা সুন্দর লাগছে দেখে আসছি। কয়েকটা গরু উঠছে এখানে। হ্যাঁ, ছবি তুলো ছবি। ও রে ভাই রে ভাই। আচ্ছা গরুর এ টিউবওয়েল, এইখানে টিউবওয়েল, টিউবওয়েল কেমনে গেল বুঝলাম না। আচ্ছা যাই হোক, ঢাকা শহরে টিউবওয়েল দেখলে একটু অবাক হওয়ারই কথা। আর বেশি ঘুরবো না, আমার ক্যামেরা জায়গা নাই। আর বাজতেছে হচ্ছে এই শালা ওঠ, নয়টা চৌচল্লিশ, অলমোস্ট দশটা বাজে। কিছু গরু উঠছে, দূর থেকে আসছে এরা। আর এখনো পুরোপুরি হাট মেলে নাই পুরোপুরিভাবে। ওরে রে রে রে, আয় হায়, এদিক দিয়ে কি রাস্তা নেই? না, আমি আবার ব্যাক করব, ওদিকে যাব না। ঘুরতে আসলাম, ঘুরলাম, রাত দশটা বাজে। আসলে বাসায় যাওয়ার পথে, ওরে রে, বাসায় যাওয়ার পথে ভাবলাম একটু দেখাই যাই আপনাদের সবাইকে। কিছু গরু উঠছে, ও এরাও তো ঘুরতে আসছে। জায়গাটা কিন্তু এখন ভালোই লাগতেছে।
এখানে কিছু গরু উঠছে নতুন। হাট এখনো বসে নাই পুরোপুরিভাবে, মানে হাট এগুলা বিক্রির জন্য না, এখন এখন বিক্রি হবে না মেবি, হাসিল ঘর করে নাই এখন এখনো পর্যন্ত। এটা হচ্ছে উত্তর আঠারো নম্বর সেক্টরের পাশে diyabari. ওই নামাজ পড়তেছে, এশার নামাজ। মোটামুটি বেশি বড় গরু দেখা যাইতেছে না। এই সাইডটা একটু পানি আছে, এই যে গরুর খাবার পানি, আর সুন্দর বাতাস। গরু কিনতে হলে চলে আসবেন, গরু কিনতে হলে চলে আসবেন উত্তরা আঠারো নম্বর sector, Diabari metro rail station হচ্ছে এটা uttara central. এত লাইটিং দেখে আসছি, অস্ট্রেলিয়ান দেশি গরু বেশি দেখা যাইতেছে। গরু উঠতেছে, এখন শুরু হয়েছে, হয়তো কালকে বা পরশু থেকে শুরু হয়ে যাবে হাট। হাসিল ঘর বসলেই মনে করবো হাট, হাট মনে হয় এক সপ্তাহের জন্য থাকবে আর কি। ওই এখনো দেখি নাই ব্যানারটা কয় তারিখে হবে, শুরু হবে হাট আর কি। মডিফাই করা গাড়িগুলো এখন বেশি দেখা যাবে। ওরে পাই রে পাই, জায়গাটা জোস লাগতেছে এখন। গরু আসলে এই এই চিত্র বদলায় যাবে, প্যারা নাই। তো লাইটিং আরো বেশি লাইটিং দরকার ছিল, এই দিকটা অন্ধকার অন্ধকার মনে হইতেছে। কি উঠবে? উঠবে তো, কিট থাকলে কি হইবে ভাই, আমার গাড়ি তো উঠে যাবে। কত সুন্দর জায়গা, এই যে একদম ইজি, সো ইজি, উঠে যান, প্যারা নাই। ওরে খারাপ আঙ্গন, ওই দুইটা গাড়ি কিটওয়ালা গাড়ি না, এই কারণেই নেকেড স্পোর্টস বাইকগুলো বেশ অফরোডিং, অন রোড, জ্যাম সব জায়গায় খাপ খাওয়ায় নেয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্লগ উইথ JH সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।